নাহারবাবু, আপনি আমায় দুটো কথা যদি বলতেন আমার অতটা খারাপ লাগতো না, কিন্তু আপনার এই চুপ থাকা আমাকে খুব কষ্ট দেয়। জানি না এই পেনড্রাইভটা কি করে নষ্ট হলো। যে করেই হোক এই প্রজেক্ট আমি নাহারবাবুর হাত থেকে যেতে দেব না।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে। এক সেকেন্ড এক সেকেন্ড। সমর, যা কিছুই হয়ে যাক ঘাবড়ে যাবি না, একদম টেনশন করবি না। আমি ক্লায়েন্টকে একটা একটা করে বলে বোঝাবো, প্রেজেন্ট করব। আর কোনো পুরনো প্রেজেন্টেশন আছে তো আমাদের ল্যাপটপে?
হ্যাঁ দাদা,
তাহলে একটা স্লাইড চালিয়ে দেওয়া হবে। কিছু না দেখানোর থেকে কিছু দেখানো ভালো তো, ঠিক আছে?
ঠিক আছে।
তুই নার্ভাস হবি না, ব্যাস। ছোট মা, আপনি এনারা ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট, এনাদের জন্য কন্টিনেন্টাল ডিশ বানাবে যাতে একেবারে বাড়ির খাবার মনে হয়।
হুম,
ওকে,
তুমি একদম চিন্তা করো না, রুহি বৌদি সকাল থেকে কিচেনের প্রস্তুতি নিচ্ছে, আর সেই সকাল থেকে কষ্ট করে কত খাবার বানিয়ে নিয়েছে ও। So don't worry about it.
Nahar, আমি ক্লায়েন্টসদের বিজি রাখবো, ওদের দারুণভাবে খাবার সার্ভ করব, welcome করব, যাতে ওরা খুশি হয়ে যায়।
I hope সবকিছু যেন ঠিক হয়, কারণ কম্পিটিশন একদম তুঙ্গে।
নাহার, তুই একদম চিন্তা করিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। হুম।
আমি আমি কোথায় টেনশন নিচ্ছি ছোট মা, সব ঠিক হয়ে যাবে। All well, all good.
নাহারবাবু সবাইকে শান্ত করছেন, কিন্তু আমার মন তো জানে যে ওনার মনের মধ্যে কি চলছে এখন। নাহারবাবু, আমি কি আপনাকে কোনো সাহায্য করব?
কোনো দরকার নেই, তোমার এই ভুলের জন্যই নাহারকে ভুগতে হচ্ছে। আরে ওর একটা ভালো সুযোগ এসেছিল, তোমার সাহায্যে তো না জানি কি হবে কে জানে। একটা কথা বলবো নাহার, তোর না রুহিকে এই কাজটা না দিয়ে অগ্নিকে দেওয়া উচিত ছিল, বুঝলি? আরে অগ্নি লেখাপড়া জানে, রুহির মতো বারো ক্লাস পাশ নয়, ও অনেক বেশি ভালো কাজ করত। আসলে এমনিতেও দেখা যায় যে অগ্নি তোমার সঠিক সাথী ছিল।
আমি বলতে চাই যে এই প্রজেক্টটার জন্য।
ঠাকুমা প্লিজ, এই সময় আমাকে এই প্রজেক্টটায় ফোকাস করতে দাও, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
মা ছাড়ুন না। আর রুহি, তুমি তুমি ওকে সাহায্য করতে চাও তো এক কাজ করো, এই প্রেজেন্টেশন আর ক্লায়েন্টের কাছ থেকে দূরে থেকে তুমি ওকে সাহায্য করো, ঠিক আছে?
পালক বৌমা, মা আমি না তোমার জন্য দেখো জুস বানিয়েছি। আ আরে আমি তো ওটাতে বিট নুন চাট মশলা মেশাতেই ভুলে গেছি। প্রেগনেন্সিতে এইসব মুখরোচক জিনিস খেতে ইচ্ছে করে, তাই এক কাজ করছি, আমি তাড়াতাড়ি এটা বানিয়ে নিয়ে আসি, ততক্ষণ খাবার খেতে শুরু করো।
Thank you ঠাম্মি।
এবার পেরেকটা কাজ করবে।
Welcome, welcome mister, please have it.
এই নিন।
Hmm, thank you. না না মিস্টার নাহার, আপনার প্রেজেন্টেশনের জন্য আমরা সো এক্সাইটেড। আরে যত মুশকিলই হোক না কেন আমরা ঠিক আসতাম, সবকিছু পেরিয়ে আসতাম।
মিস্টার নাহার, আপনি প্রেজেন্টেশন মেল করার জায়গায় আপনি আমাদের এখানে ডেকেছেন। আমরা আশা করছি আপনি আমাদের নিশ্চয়ই মূল্যবান কিছু দেখাবেন। প্লিজ আপনি প্রেজেন্টেশনটা তাড়াতাড়ি শুরু করুন, বেশি সময় নেই।
হ্যাঁ একদম একদম, প্রেজেন্টেশন একদম রেডি। ল্যাপটপে কিছু টেকনিক্যাল ইস্যু আছে, পাঁচ মিনিটে রিজলভ হয়ে যাবে। ব্যাস শুরু করছি একটু পরেই।
Sure, please be fast.
হে ঘনশ্যাম, আমার জন্য আমার স্বামীর সম্মান আর নাম আজ শঙ্কায় রয়েছে। প্লিজ ঘনশ্যাম, একটা রাস্তা দেখাও। আমি আমার ভুলের শাস্তি আমার স্বামীকে দিতে পারবো না, ওনার অসম্মান হতে দেখতে পারবো না। কোনো তো রাস্তা বলো। এই মাটিটা দেখুন, এই মাটিটাকে কুমোর যেই ছাঁচে ফেলতে চায় সেই ছাঁচেই ফেলতে পারে। বাঁধনির কাপড়টাও তো আপনার কাছে মাটির মতোই, তাই না? আপনি সেটাকে যেমনভাবে চান তেমনভাবে বানাতে পারেন, যেমন ইচ্ছে তেমন ডিজাইন দিতে পারেন, সবটাই আপনার ইচ্ছে। Thank you Ghanshyam, আপনি আমাকে রাস্তা দেখালেন। যেমন হনুমান ভুলে গিয়েছিলেন যে সে সমুদ্র পার করতে পারেন, তেমন আমিও আমার বলা কথা ভুলে গিয়েছিলাম। Thank you, thank you Ghanshyam, আমায় সেই কথাটা মনে করানোর জন্য thank you so much. নাহারবাবু please আপনি পনেরো কুড়ি মিনিটের জন্য ক্লায়েন্টকে যে করেই হোক একটু সামলে নিন। আমার একটা আইডিয়া মাথায় এসেছে, আমি সেটাই করতে যাচ্ছি।
রুহির মেসেজ, এদের আপনি যে কোনো উপায়ে পনেরো কুড়ি মিনিটের জন্য একটু সামলে নিন। আমার একটা আইডিয়া এসেছে, আমি সেটাই করতে যাচ্ছি।
সরি আপনি দিদি, তোমাকে জিজ্ঞাসা না করে তোমার আলমারিটা খুলছি, কিন্তু এই সময় এটা খুব দরকার।
দাদা, আরে বৌদি কি করছে?
জানি না, কিন্তু ও বলল জাস্ট পনেরো কুড়ি মিনিটের জন্য এদের আটকে রাখতে।
Don't worry শালাবাবু, সব ঠিক হয়ে যাবে।
মিস্টার নাহার, ওই টেকনিক্যাল প্রবলেম সলভ হলো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো হয়েই এসেছে।
আচ্ছা দেখুন, কাজের কথা তো হবেই। আপনারা প্রথমবার বাড়িতে এসেছেন, আপ্যায়নের সুযোগ দিন। দেখুন না, এসব রাজস্থানী খাবার। আপনি জামাই বাবা দাও না।
দাদা, বৌদি কিন্তু খুব সুন্দর খাবার বানিয়েছে।
রুহি এত কিছু বানিয়ে দিয়েছে। আমার ওর উপর এই বিশ্বাস আছে যে ও যেটাই করছে ঠিকই করছে।
আরে এটা খান না, আমাদের এখানকার ফেমাস কচুরি, স্পেশালি আপনাদের জন্য আনা হয়েছে। খান না, খান।
ঠাম্মি, আমি দেখে আসছি যে রুহি কি করছে।
অগ্নি, তুমি বলেছিলে যে রুহি বৌদিকে হেল্প করবে, কোথায় আছো আবার? যাও গিয়ে জুস নিয়ে এসো।
রুহি যাই করে নিক না কেন, এইবার আমি জিতব।
স্যার, আপনারা তো কিছুই খাচ্ছেন না, নিন না।
আরে না, অনেক হয়ে গেছে, thank you so much.
আরে আপনি তো মিষ্টিটাই খাননি, মিষ্টি ছাড়া খাবার অসম্পূর্ণ। নিন, এবার খেয়ে নিন।
ও প্লিজ, ব্যাস।
হজমের জন্য সব থেকে বেটার এটা, ট্রাই করুন না।
ব্যাস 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 ব্যাস, প্লিজ প্লিজ প্লিজ, বেশি জোর করবেন না, thank you.
আরে আমি তো তিলক কাটতেই ভুলে গেছি। আপনারা প্রথমবার এসেছেন, তিলক আমাদের কাটতেই হবে।
মিস্টার নাহার, এসব হচ্ছেটা কি? যথেষ্ট হয়েছে। আপনি কখন থেকে আমাদের টাইম ওয়েস্ট করছেন? আমার মনে হচ্ছে আপনার কাছে দেখাবার মতন কিচ্ছু নেই। বিনা কারণে আপনি আমাদের টাইম ওয়েস্ট করছেন।
মিস্টার সিংহানিয়া, এরকম কোনো ব্যাপারই নেই, প্রেজেন্টেশন রেডি আছে, আমি জাস্ট আপনাকে দেখাতেই যাচ্ছি।
মিস্টার নাহার প্লিজ, আর না আমরা কোনো প্রেজেন্টেশন দেখবো আর না আমরা কোনো কন্ট্রাক্ট সাইন করব।
আর
মার্কেটে আপনার অনেক নাম শুনেছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম যে আপনার সুনাম শুধুমাত্র কথায়, right? Thank you so much for everything. Good day.
Mister Singh Singhania.
Sorry Nahar, রুহির জন্য তোমার পুরো প্রেজেন্টেশনটা নষ্ট হয়ে গেল, সব পরিশ্রম ব্যর্থ গেল।
নাহারবাবুর প্রেজেন্টেশন তৈরি। আপনারা একটু দাঁড়ান প্লিজ। আপনাদের এই রাগের জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু এসব খাবার দাবার, তিলক দেওয়া, বরণ করা, এগুলো কোনো দেখানোর জিনিস নয়। এগুলো আমাদের এখানকার সংস্কৃতি, আমাদের অতিথিকে স্বাগত জানানোর একটা পদ্ধতি। কিন্তু যদি তাতে আপনারা বিরক্ত হন, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আপনারা প্লিজ বসুন, আপনাদের সঙ্গে কিছু কথা আছে। নাহারবাবু, এটা তো আপনারই আইডিয়া, তাই আপনিই বলুন ওনাদের।
সো আমি আমার প্রেজেন্টেশন শুরু করছি এই বান্দিনী কাপড় দিয়ে, যেটা হলো আমাদের রাজস্থানের গর্ব, যেটা সেই মাটির মতো যেটাকে আমরা যে কোনো ছাঁচে ঢালতে পারি, যা খুশি বানাতে পারি। আর এই হলো কিছু স্যাম্পলস। এই দেখুন, এটা হলো আমাদের প্রথম স্যাম্পল। এই শ্রাগস এখন খুবই ট্রেন্ডি, ইয়াংস্টাররা খুবই পছন্দ করে। Look at the design. আর আপনি যদি এই আউটফিটটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ডি। আর এটা ইন্ডোফিউশন আউটফিটস, এটা এখন মার্কেট কাঁপিয়ে দিচ্ছে। বেসিক্যালি এখন সময় এসে গেছে পৃথিবীকে বলবার যে আমাদের এই দেশি হস্তশিল্প কোনো দিক থেকেই মডার্ন আর ওয়েস্টার্ন ডিজাইনের থেকে কম নয়।
সো মিস্টার সিংহানিয়া, যদি আমরা আমাদের এই লুপ্ত হস্তশিল্পকে বাঁচাতে চাই, আর যদি আমরা এটা চাই যে আমাদের ভবিষ্যতের প্রজন্ম এই বিষয়গুলোকে বুঝুক, এদের সম্মান করুক, তাহলে আমাদের অতীত আর বর্তমানকে এক করতে হবে। আজ থেকেই এক করতে হবে। আজকের জেনারেশন শাড়ি পরে না, সো what? কে বলেছে যে বান্দিনী থেকে শুধু শাড়ি আর স্যুট তৈরি হয়? আপনারা দেখতে পারেন, এগুলো আপনাদের সামনেই রয়েছে। Thank you Ruhi,
Wonderful presentation, beautiful designs.
thank you mister Singhania. Mister Singhania, এই ডিজাইনের ধারণা অবশ্যই আমি দিয়েছি, কিন্তু এটার আসল প্রেরণা আমি আমার স্ত্রী রুহির থেকে পেয়েছি, যে আমাকে বিশ্বাস করিয়েছে যে এই বান্দিনী কাপড় একেবারে ওই মাটির মতো, যা দিয়ে আমি যা খুশি বানাতে পারি, যে কোনো রূপ দিতে পারি। অ্যান্ড লুক how beautifully, কত ভালোভাবে ম্যানিকুইন্সে এই ডিজাইনগুলো শ্যুট করেছে। এই কাজের সমস্ত ক্রেডিট আমার স্ত্রী রুহি গোয়েঙ্কার।
মিসেস গোয়েঙ্কা, যেভাবে আপনি এই বাঁধনি শাড়ি দিয়ে ডিজাইনগুলো বানিয়েছেন, আপনি কি ফ্যাশন ডিজাইনিং করেছেন?
আমি তো শুধু সেটাই করেছি যেটা নাহারবাবু আমায় বলেছিলেন।
ওয়াও, আপনাদের সম্পর্ক এই ডিজাইনসের মতো ভারী সুন্দর আর চমৎকার। স্বামী স্ত্রীকে ক্রেডিট দিচ্ছে আর স্ত্রী স্বামীকে ক্রেডিট দিচ্ছে।
মিস্টার নাহার, আপনার সমস্ত প্রেজেন্টেশন দেখবার পরে আমি এটা বলতে পারি যে আপনার প্রেজেন্টেশন সত্যি অনবদ্য। এই কন্ট্রাক্ট আপনি পেতেই পারেন, কিন্তু একটা শর্তে।